মেরাজ গিয়েছেন আরশে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ। স্বচক্ষে দেখেছেন খোদাকে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় স্নেহী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান Meraje Mustafa নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মুহূর্তে যে যেখানে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় স্নেহী ভাইয়েরা, আমরা প্রত্যেকবার একটি নতুন বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হই। আজকেও আমরা একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের আজকের বিষয় হচ্ছে বোরাকের আরোহণ। হ্যাঁ স্নেহী ভাইয়েরা, বোরাকে আরোহণ করে হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় কোথায় গিয়েছিলেন আজকে আমরা সে সম্পর্কে শ্রবণ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন আলোচনা শ্রবণ করার পূর্বে প্রথমে দরুদ শরীফের ফজিলত সম্পর্কে শুনে নিই। দরুদ শরীফের অগণিত অগণিত ফজিলত রয়েছে। হযরত সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করা ঠান্ডা পানির চেয়েও অধিক ত্রুটি মুক্তকারী এবং হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাম পাঠ করা একটা গোলাম আজাদ করার চেয়েও উত্তম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় স্নেহী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনলাম যে প্রিয় নবীর উপর দরুদ শরীফ পাঠ করা ঠান্ডা পানি যেভাবে ময়লা দূরীভূত করে তার চেয়েও অধিক ত্রুটি দূরীভূত করেন এবং প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ সালাম প্রেরণ করা, ওই সালাম প্রেরণ করার মাধ্যমে গোলাম আজাদ করার চেয়েও উত্তম মনে করেন। আসুন না তাহলে আমরাও পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় স্নেহী ভাইয়েরা, হযরত সাইয়্যিদুনা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুরাক যুগে আরোহণ করে নিয়ে গিয়েছিলেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। বুরাক তার কিছু বৈশিষ্ট্য রয়েছে। বর্ণিত রয়েছে যে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বাহন হিসেবে গাধার চেয়ে বড় এবং খচ্চরের চেয়ে ছোট একটি সাদা পশু উপস্থিত করা হলো, যেটাকে বুরাক বলা হয়। এতে জিন অর্থাৎ গদি ছিল, লাগাম লাগানো ছিল, আর এর গতির অবস্থা এর গতির পরিধি এমন ছিল যে দৃষ্টিসীমার যেখানে শেষ হতো সেখানে সে তার কদম রাখত, তার পা সেখানে রাখত। আর এটা যখন উপরে উঠত তখন উপরে ওঠার সময় তার হাতগুলো ছোট হয়ে যেত এবং পা লম্বা হয়ে যেত। আল্লাহু আকবার। আর যখন নিচের দিকে নামতো তখন হাত লম্বা হয়ে যেত এবং পাগুলা ছোট হয়ে যেত। কি জন্য? যেহেতু ওই বাহনে যিনি আরোহণ করেছেন তিনি যাতে পরে না যায়, যেহেতু উপরে ওঠার সময় যদি একই ব্যালেন্সে থাকে তাহলে আরোহীর কষ্ট হয়ে যাবে, তিনি বাঁকা হয়ে যাবেন। সেজন্য যখন উপরের দিকে উঠতেন তখন সামনের পা দুটা ছোট হয়ে যেত এবং পেছনের পা দুটা লম্বা হয়ে যেত। আর যখন নিচের দিকে যখন নামতো তখন সামনের হাত দুটা লম্বা হয়ে যেত এবং পেছনের পা দুটা ছোট হয়ে যেত। আল্লাহু আকবার। কেমন আশ্চর্যজনক বাহন আল্লাহ পাক তান হাবিবের জন্য প্রেরণ করেছেন, পাঠিয়েছেন। এবং এটার মাধ্যমেই হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরোহণ করেই তিনি ভ্রমণ করেছিলেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা এবং ঊর্ধ্বগমন। আর এর বর্ণনাটি বুখারী শরীফ 976 পৃষ্ঠা, হাদিস নং 3887 এবং সুনানে তিরমিজি 723 পৃষ্ঠা, হাদিস নং 3131, আল মুজামুল আওসাত লিত্তাবারানি তৃতীয় খণ্ড 65 পৃষ্ঠা, হাদিস নং 3879 এবং আরও অসংখ্য কিতাবের মধ্যেও কিন্তু বর্ণিত রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার উপর আরোহণ করার ইচ্ছা পোষণ করলেন, যখন তার নিকট তশরিফ নিয়ে যখন গেলেন, তখন সে আনন্দে আত্মহারা হয়ে লাফালাফি করা শুরু করে দিল। অর্থাৎ ওই বাহনটা বুরাক, সেটি প্রিয় নবীকে দেখেই খুশিতে আবেগে আপ্লুত হয়ে লাফালাফি করতে লাগলো। তখন এটা দেখে হযরত সাইয়্যিদুনা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজের হাত তার ঘাড়ের পশমের উপর রাখলেন এবং পরশ বুলিয়ে দিলেন আর বললেন, হে বুরাক, তোমার কি লজ্জা হয় না? আল্লাহ পাকের শপথ, আল্লাহ পাকের সর্বশেষ নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চেয়ে অধিক সম্মানিত ও মর্যাদাবান কোনো ব্যক্তিত্ব তোমার উপর আরোহণ করেনি। এটা শুনে বুরাক লজ্জিত হয়ে গেল এবং তার লাফালাফি বন্ধ করে সে একেবারে শান্ত হয়ে গেল। আর এর বর্ণনাটি সিরাতে নববিয়া ইবনে হিশাম দ্বিতীয় খণ্ড 36 পৃষ্ঠা এবং সুনানে তিরমিজি 723 পৃষ্ঠার মধ্যে বর্ণিত রয়েছে এবং ফাতহুল বারি ফি শারহিল বুখারী সপ্তম খণ্ড 260 পৃষ্ঠা, 3887 নং হাদিসের ব্যাখ্যায় রয়েছে। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনলাম যে বুরাক কেমন সৌভাগ্যবান, ওই চতুষ্পদ জন্তুও কিন্তু প্রিয় নবীর মহাব্বতে এমন ভাব প্রকাশ করেছেন, এমন খুশি সে উদযাপন করেছে এবং এত আবেগে আপ্লুত হয়ে লাফালাফি করা শুরু করে দিল যে তার মধ্যে তার এই কার্যক্রম দ্বারা এটাই প্রকাশ পায় সেও অনেক খুশি ওই ইমামুল আম্বিয়াকে পেয়ে। আর হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে হারাম থেকে মসজিদে আকসা দিকে তিনি ভ্রমণ করবেন বোরাকে আরোহণ করে। আর শান শওকত এমন ছিল যে বাইতুল মুকাদ্দাসের দিকে যখন যাত্রা করলেন, হযরত সাইয়েদনা আল্লামা বুশারফুদ্দিন বুসরি রহমতুল্লাহ তাআলা আলাই তিনি তার কসিদায়ে বুরদার মধ্যে খুব সুন্দরভাবে এভাবে বর্ণনা করেন, প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ রজনীতে হেরেমে কাবা থেকে হেরেমে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত এমন শান মর্যাদা সহকারে তিনি সফর করেছেন, যেমনিভাবে 14 তারিখের রাতের চাঁদ গভীর অন্ধকারে নূর বিকিরণ করে চলে তাকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেমন শান ও মর্যাদা আমাদের প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। 14 তারিখের চাঁদ যেভাবে তার আলো যেমন ছড়িয়ে সে চলতে থাকে, ঠিক তদ্রূপ প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই চাঁদের চেয়েও অধিক সুন্দর এবং অধিক আলো ছড়িয়ে তিনি মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত তিনি ভ্রমণ করেন। এই নুরানি সফরে ফিরিস্তাদের সর্দার হযরত সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন, অর্থাৎ জিবরাইল আমিন হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন। অন্য রাওয়ায়াতের মধ্যেও হযরত মিকাইল আলাইহিস সালামের কথাও উল্লেখ রয়েছে। আর এই সফরের মধ্যে যখন চলছিলেন, সফরের মধ্যে একটি স্থান হযরত সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুরাক থেকে নামিয়ে নামাজ আদায় করার জন্য বললেন। আর প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়লেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম আরজ করলেন যে আপনি কি জানেন আপনি কোন জায়গায় নামাজ আদায় করেছেন? তখন হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ ছিলেন এবং জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি উত্তর দিচ্ছেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মদিনা শরীফে নামাজ আদায় করেছেন, এরই দিকে আপনাকে হিজরত করতে হবে। অতঃপর অপর স্থানে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নামিয়ে আবার নামাজ আদায় করার জন্য বললেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানেও নামাজ আদায় করলেন। আর পূর্বের নেই হযরত সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আবার জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি জানেন আপনি কোন জায়গায় নামাজ আদায় করেছেন? আপনি তুরে সিনাই নামাজ আদায় করেছেন।
এখন প্রশ্ন হচ্ছে যে তুরে সিনা সেটা কি? তুর দ্বারা উদ্দেশ্য হচ্ছে ওই পর্বত পাহাড় যা মিশর এবং আইলা এর মধ্যখানে অবস্থিত, যার উপর হযরত সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাকের সাথে কথা বলতেন, অর্থাৎ কথা বলার সেই মর্যাদা তিনি লাভ করেছেন। আর সিনার ব্যাপারে হযরত ইকরামা রদিয়াল্লাহু তাআলা আনহু এর অভিমত হলো, এটা ওই জায়গার নাম যেখানে তুর পর্বত অবস্থিত। তাফসিরে মাজহারি সূরা 3 আয়াত নং 3 এর পাদটিকা মধ্যে বর্ণিত রয়েছে। তাহলে প্রিয় স্নেহ ভাইয়ের ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যে আমরা শুনলাম যে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়গায় নামাজ আদায় করার কারণ হচ্ছে তিনি মদিনা শরীফের দিকে হিজরত করবেন, আর তুরে সিনায় নামাজ আদায় করার কারণ এটাই যেখানে হযরত সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাকের সাথে কথা বলার সেই মর্যাদা লাভ করেছিলেন। তাহলে থেকে বোঝা যায় বুজুর্গদের সাথে নবীগণের সাথে যে জিনিস সংশ্লিষ্ট সম্পর্কিত সেই জিনিসের সম্মান অনেক ঊর্ধ্বে, সেজন্য এটাকে সম্মান করা দরকার। সেজন্য হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেইখানে নেমে নামাজ আদায় করেছেন। আর অপর বর্ণনায় রয়েছে যে মেরাজ রজনীতে যেই বুরাককে আনা হলো, ওই বুরাকের গতি হচ্ছে আমরা শুনলাম যেখানে তার দৃষ্টি পড়ে সেখানেই তার এক কদম পড়ে, সেখানে সে তার পা রাখে। বিজ্ঞান এই জিনিসটা আবিষ্কার করলো যে সূর্যের আলো গতির কীরকম। সূর্যের আলোর গতি সেকেন্ডে 1,86,000 মাইল পর্যন্ত অতিক্রম করে। পৃথিবীতে সূর্যের আলো পৌঁছতে সময় লাগে 8 মিনিট 20 সেকেন্ড। এই হিসেবে পৃথিবী হতে সূর্যের দূরত্ব 9 কোটি 30 লক্ষ মাইল। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহূর্তের মধ্যে, অল্প সময়ের মধ্যে চন্দ্র, সূর্য, সিদরাতুল মুনতাহা, আরশ, কুরসি ভ্রমণ করে লামকানে আল্লাহ পাকের দিদার লাভ করে 90,000 কালাম করে পুনরায় মক্কা শরীফে ফিরে আসেন। এসে দেখেন বিছানা এখনও গরম রয়েছে। এর চেয়ে আশ্চর্য আর কি হতে পারে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের গতি কত ছিল এ থেকেই অনুমান করা যায়, কেননা তিনি ছিলেন নূর। যাওয়ার সময় বোরাক ছিল, কিন্তু ফেরার সময় বোরাকের কথা কিন্তু উল্লেখ ছিল না। তাফসিরে রুহুল বায়ানের মধ্যে বর্ণিত রয়েছে। বোরাককে যখন আনা হলো তখন এই অদ্ভুত ধরনের প্রাণী, যেটা গাধার চেয়ে উঁচু, খচ্চরের চেয়ে নিচু, মুখমণ্ডল মানুষের সদৃশ, চেহারা সদৃশ্য, পা উটের পায়ের মতো এবং পিঠের কেশর অনেকটা ঘোড়ার মতো ছিল। তাফসিরে রুহুল বয়ান সূরা ইসরার মধ্যে বর্ণিত রয়েছে। মূলত বোরাক ছিল জান্নাতি একটি পশু, জান্নাতি একটি বাহন, যার গতি ছিল দৃষ্টিসীমার এক কদম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকে যখন তিনি আরোহণ করবেন তখন বোরাক নড়াচড়া করতে লাগলো।
আর জিব্রাইল আলাইহিস সালাম বললেন যে তোমার পিঠে সৃষ্টির সেরা মহামানব আরোহণ করবেন, সুতরাং তুমি স্থির হয়ে যাও। তখন বুরাক একটা অভিলাষ, তার একটা আবেদন সে পেশ করল যে জিব্রাইল আমিন, কাল কিয়ামতের ময়দানে অর্থাৎ হাসরের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আল্লাহ পাকের দরবারে কি আমার জন্য সুপারিশ করবেন? যদি এই ওয়াদা যদি প্রিয় নবী দেন তাহলে আমি শান্ত হয়ে যাব। তখন প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই আরজটা উপস্থাপন করা হলো। আর প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করলেন যে আমি কাল কিয়ামতের ময়দানে বোরাকের জন্য সুপারিশ করব। আল্লাহু আকবার। কেননা তিনিই তো রহমতুল্লিল আলামিন, কেননা তিনিই সৃষ্টির জন্য রহমত, তিনি মানুষের জন্য রহমত, আল্লাহ পাকের 18,000 মখলুকাত সমস্ত সৃষ্টির জন্য তিনি রহমত। সেজন্য হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য সুপারিশ করবেন বলে ঘোষণা দিয়েছেন এবং ওয়াদা করেছেন। বুরাক এটা শুনেই স্থির হয়ে গেল, সে শান্ত হয়ে গেল। তিনি বোরাকে আরোহণ করলেন এবং হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম সামনের লাগাম ধরলেন আর মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম রিকাব ধরলেন এবং হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম পেছনে পেছনে অগ্রসর হলেন এবং পেছনে 70,000 ফেরেশতার জুলুস ছিল, যেন দুলহার সাথে বরযাত্রী। প্রকৃতপক্ষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ছিলেন আরশের দুলহা। তাফসিরে রুহুল বায়ানের মধ্যে বিস্তারিত বর্ণিত রয়েছে। অতঃপর জিব্রাইল আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাস মসজিদের সামনে বোরাক থামালেন। সমস্ত নবীগণ পূর্ব হতেই সেখানেই সশরীর উপস্থিত ছিলেন। হযরত জিব্রাইল আলাইহিস সালাম বোরাকের রশি দিয়ে বাইতুল মুকাদ্দাসের সাখরা নামক পবিত্র পাথরের সাথে বাঁধলেন এবং আজান দিলেন সেখানে। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই ইমামতির জায়গায় দাঁড় করিয়ে ইমামতি করার জন্য অনুরোধ করলেন। আর হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত আম্বিয়ায়ে কেরাম ও 70,000 ফেরেশতাকে নিয়ে 2 রাকাত নামাজ আদায় করলেন। এটা ছিল এক রওয়ায়েত। এবং অপর রওয়ায়েতের মধ্যে রয়েছে যে আল্লাহ পাকের কুদরতের নিদর্শন যেমন যে আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুস সালাম এর সাথে সাক্ষাৎ করে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পবিত্র শহরে তশরিফ নিয়ে আসেন যেখানে মসজিদ আকসা অবস্থিত। পবিত্র শহরে তশরিফ এনে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহরের বাবে ইয়ামেনে দিয়ে তিনি প্রবেশ করলেন। অতঃপর মসজিদের দিকে গমন করলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাককে মসজিদের জায়গায় লাগানো সেই আংটার সাথে বাঁধলেন, যেখানে পূর্ববর্তী আম্বিয়াই কিরাম আলাইহিমুস সালামগণ বেঁধেছিলেন। পরে জিবরাইল আলাইহিস সালাম তাকে মসজিদের আঙ্গিনায় নিয়ে আসেন এবং নিজের আঙ্গুল দ্বারা একটি পাথরের ছিদ্র করে তার সাথে বেঁধে দিলেন। আর এই বর্ণনাটি সিরাতে হালবিয়া প্রথম খণ্ড 523 পৃষ্ঠার মধ্যে বর্ণিত রয়েছে এবং শারহে জুরকানি আলাল মাওয়াহিব সপ্তম খণ্ড 103 পৃষ্ঠার মধ্যে বর্ণিত রয়েছে। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এখানে আমাদের জন্য একটি মাদানী ফুল হচ্ছে যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যে আঙ্গুল দ্বারা পাথরের মধ্যে ছিদ্র করলেন, সেখানে একটা আংটার মধ্যে সেটা লাগানেন, যে জিনিসটা তিনি আজকে থেকে 1400 বছর পূর্বে লাগিয়েছিলেন, মসজিদে আকসার মধ্যে এখনও পর্যন্ত ওই পাথরের মধ্যে ওই আংটা এখনও লাগানো আছে। যারা মসজিদের আকসার যারা ভিডিও, যারা সোশ্যাল মিডিয়ায় যারা দিয়েছেন এবং যারা দেখেছেন হয়তো অনেকেই, তো আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেলের মাধ্যমে হয়তো আপনারা দেখার সেই সৌভাগ্য নসিব হয়েছে, বা সোশ্যাল মিডিয়া আপনারা যে কোনো মাধ্যমে আপনারা হয়তো দেখেছেন যে ওই পাথর এবং ওই আংটা এখনও আছে, অক্ষত রয়েছে। এগুলো হচ্ছেন আল্লাহ পাকের নিদর্শন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যে প্রিয় নবীকে সেখানে নিয়ে গিয়েছিলেন, সে ওই আংটা পাথরের সাথে এখনও লাগানো আছে। আর প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাইতুল মুকাদ্দাসে সকল আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুস সালাম সামনেই তিনি অগ্রসর করে দিলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, এবং সমস্ত নবীগণ সেখানে তশরিফ আনলেন। আর হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইমামতি করার জন্য জিবরাইল আলাইহিস সালাম এগিয়ে দিলেন সামনের দিকে। আর হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে নামাজ আদায় করলেন সেখানে। তাহলে এখান থেকে বোঝা যায় হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামুল আম্বিয়া, কেননা তিনি সমস্ত নবীগণের ইমাম। আর হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করেই সমস্ত নবীগণ আলাইহিমুস সালাম তাদের পরিচয় তুলে ধরলেন। হযরত সাইয়্যিদুনা আল্লামা নুরুদ্দিন আলী বিন ইব্রাহিম হালবি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই বাহনের উপর আরোহণের সময় চোখের দৃষ্টি সমপরিমাণ দূরত্বে নিজ কদম রাখত। আর পূর্ববর্তী আম্বিয়া কিরাম আলাইহিমুস সালাম যখন আরোহণ করেছিল তখন এর গতি এত দ্রুত ছিল না। অর্থাৎ বোরাকের কথা এখানে উল্লেখ করা হচ্ছে, যখন বোরাক হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে যখন নিয়ে যাচ্ছিলেন তখন বোরাকের মধ্যে কিছু এমন ক্ষমতা এসে গিয়েছে যেটা অন্য নবীদেরকে যখন ওই বোরাক আরোহণ করেছিল তখন তার মধ্যে এতটুকু পাওয়ার ছিল না, অনেকটা কম ছিল।
আর প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন সে নিল, তার উপর যখন প্রিয় নবী আরোহণ করলো, তখন তার মধ্যে আরও কিছু ক্ষমতা যুক্ত হলো। অপর বর্ণনায় এটাও রয়েছে যে হাসরের ময়দানে হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকের উপর আরোহণ করবেন। যেমনটি বর্ণিত রয়েছে, একদা প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম এর জন্য সামুদ গোত্রের উট উত্তোলন করা হবে, আর তিনি তার কবর থেকে এর উপর আরোহণ হয়ে হাসরের ময়দানে আসবেন। আল্লাহু আকবার। সামুদ গোত্রের উট বলতে বর্ণিত রয়েছে, সামুদ গোত্রের উট দ্বারা ওই উটকে বোঝানো হয়েছে যা হযরত সাইয়্যিদুনা সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম এর দুয়ার মর্যাদা স্বরূপ একটি পাথর থেকেই সৃষ্টি করা হয়েছিল। সামুদ গোত্রকে ওই উটকে মারতে বারণ করা হয়েছিল, কিন্তু তারা নির্দেশ অমান্য করে তার পা কেটে দিয়েছিল, যার ফলে তাদের উপর আল্লাহ পাকের আযাব অবতীর্ণ হয়েছিল। খাজাইনুল ইরফান পারা ৮ সূরা আনআমের ৭৩ নং আয়াতের পাদটিকা ৩০২ পৃষ্ঠার মধ্যে বর্ণিত রয়েছে। প্রিয় স্নেহী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তাহলে এ থেকে আমরা জানতে পারলাম যে এই বুরাকের উপর আরোহণ করে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নূরানি রওজা মুবারক থেকে আরোহণ করে ময়দানে মাহশার হাসরের ময়দানে তিনি উপস্থিত হবেন এবং হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই সামুদ গোত্রের যে উট ছিল ওই উটের উপর আরোহণ করে তিনি ময়দানে মাহশারে উপস্থিত হবেন। আর হযরত সাইয়্যিদুনা মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি আপনার পবিত্র উটে আরোহণ করবেন? তখন প্রিয় নবী ইরশাদ করলেন যে না, এর উপর আমার শাহজাদিগণ আরোহণ করবে আর আমি বোরাকের উপর আরোহণ করব, যা সেই দিন সকল আম্বিয়া কিরাম আলাইহিমুস সালাম থেকে স্বতন্ত্র বৈশিষ্ট্য আমাকেই দান করা হবে। ফতোয়ায়ে রজবিয়া ৩০তম খণ্ড ২১৪ পৃষ্ঠার মধ্যে বর্ণিত রয়েছে। প্রিয় স্নেহী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনলাম বোরাকের বৈশিষ্ট্য কেমন, ওই বোরাকের দৃষ্টি কেমন ছিল, আর প্রিয় নবী ওই বোরাকের উপর আরোহণ করে হাসরের ময়দানে উপস্থিত হবেন। আর প্রিয় নবী যেই উটের উপর আরোহণ করেছিলেন ওই উটের উপর তাঁর শাহজাদিগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুন্নাগণ আরোহণ করে হাসরের ময়দানে উপস্থিত হবেন। প্রিয় স্নেহী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখতে দেখতে শুনতে শুনতে আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আবার নতুন কোনো বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
মেরাজ গিয়েছেন আরশে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ, স্বচক্ষে দেখেছেন খোদাকে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ।